একটা সময় ছিল আজ থেকে আরো 3-4 বছর আগে ছেলেরা হাতে রুমাল বেঁধে থাকতো এবং ওইটা ছিল ওই সমস্ত ছেলেদেরকে, মানে ওইটা তাদের নিদর্শক যে হ্যাঁ, যারা হাতে রুমাল বেঁধে থাকে তারা হচ্ছে কলবয় হিসেবে কাজ করে। বিভিন্ন সুগার মাম্মিরা এসে হচ্ছে যে তাদেরকে ওইখান থেকে পেমেন্ট অনুযায়ী রিসিভ করে নেয় যে তুমি আমার সাথে এক রাত থাকবে, আমি তোমাকে 10,000 টাকা দিব, 20,000 টাকা দিব, বা তুমি আমার সাথে থাকো, আমি তোমার লাইফ সেটেল করে দেবো।
আপনি কি কখনো হাতে রুমাল বেঁধে দাঁড়িয়েছিলেন কিনা দালালের?
না, আমি এখনো এত অভাবে আমার হয় নাই। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং। আমার বাবা মা দুইজন গভর্নমেন্ট জব করে, আমি নিজে গ্রাজুয়েশন কমপ্লিট করা বাংলা কলেজ থেকে। সো আমার আসলে প্রয়োজন পড়ে না যে হাতে রুমাল বেঁধে দাঁড়াতে হবে, কেউ আমাকে 10-20 হাজার টাকা করে নিবে। ওই মানে অতটা খারাপ সময় এখনো প্রিন্স চৌধুরী জীবনে আসে নাই।
আচ্ছা, আপনি যদি বলেন সুগার ম্যামিটা আসলেই দরকার, সেই ক্ষেত্রে আপনি সুগার ম্যামি সার্চ করার ক্ষেত্রে কোন জিনিসটা অনুসরণ করতে চান?
সেটা সময় হোক, যখন দেখবো যে না লাইফে কোনো কিছু হচ্ছে না, একজন সুগার মাম্মি লাইফে খুব দরকার, সেক্ষেত্রে তখন দেখবো যে কোনটা অ্যাপ্লাই করা যায়, যে হচ্ছে যে কিভাবে কোনটা অ্যাপ্লাই করলে সুগার মাম্মি হচ্ছে যে আমার লাইফে আসবে বা আমি খুঁজে নেব।
আচ্ছা, একটা একটা প্রশ্ন, সেটা হচ্ছে রিসেন্ট আমরা একটা ভিডিও দেখতে পেয়েছি যে গুলশানে একটি ছেলে নির্যাতনের শিকার হয়েছে। আপনি তো ভবিষ্যতে সুগার মাম্মির প্রত্যাশা করেন বা আপনিও চাইলে নিতে পারেন। আমরা দেখেছি যে সেখানে ঘোড়া বানিয়ে উপরে ঘুরে, তা আপনি সেরকম ঝুঁকি নেবেন কিনা?
না, সবাই যে ওইরকম পরিস্থিতিতে পড়বে তাও কিন্তু না। সবাই যে ওইরকম পরিস্থিতিতে পড়বে, ওইটা তো হচ্ছে যে একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিলেন সে। এখন মানে একজনকে দিয়ে তো আমি সবাইকে জাজমেন্ট করতে পারবো না।
ডিমান্ড করে ভাইয়া এই জিনিসটা।
না, আমি শেষ করছি। যেমন উনি হচ্ছে যে ওই ছেলের কাঁধের উপরে উঠে বিভিন্ন রকম টর্চার করছে, এমনও তো হতে পারে যে আমার যে সুগার মাম্মি থাকবে আমি তার কাঁধের উপর থাকবো, এটা সে পছন্দ করে, ব্যাপারটা এরকম হতে পারে। তো আসলে সময় বলে দিবে কে কার কাঁধে উঠবে, কে কার কাঁধে নামবে।
কেমন সুগার মাম্মি আপনার পছন্দ?
তেমন সুগার মাম্মি যার প্রচুর টাকা থাকতে হবে। অ্যাটলিস্ট আমার এখন রাইট now একটা গাড়ি আছে এক্সিও, আমি জানি এক্সিওটা বাদ দিয়ে সে আমাকে BMW কিনে দিতে পারে, ব্যাপারটা এরকম আর কি।
আর রূপ সৌন্দর্যের দিক দিয়ে?
সৌন্দর্য ম্যাটার করে না, বর্তমান সময়ে টাকা পয়সা কতটুকু আছে এটাই ম্যাটার করে। সো সৌন্দর্য is not matter. So তোমার ব্যাংক ব্যালেন্সটা।
Okay okay okay, bye bye bye.
আপনি ইজি ভাবে না নিয়ে আপনি প্রবাসে গিয়ে কাজ করে টাকা আর্ন করতে পারেন, সেটা সহজ সহজ পন্থা নিচ্ছেন।
সরি, বুঝি।
মানে আপনি প্রবাসে যায় টাকা ইনকাম করে তো আপনার শখগুলো পূরণ করতে পারেন, সেক্ষেত্রে আপনি সহজ সোর্স হিসেবে সুগার মামি কেন পাচ্ছেন?
আমি একজন মাস্টার্স কমপ্লিট করা ছেলে এবং আমি একজন মডেল। আমার বাংলাদেশে আলহামদুলিল্লাহ ভালো আর্নিং হচ্ছে সমসাময়িক অন্যান্য মডেলদের থেকে। সো আমি কেন প্রবাসে গিয়ে হচ্ছে যে আর্ন করবো, হোয়াই?
তার মানে আপনার সুগার মামিকে বিয়ে করা এটা কি পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত কিনা?
সুগার মাম্মিকে বিয়ে করবো ব্যাপারটা কিন্তু সেটা বলি নাই। আমি বলেছি সুগার মাম্মি প্রয়োজন হতে পারে। কতজন সুগার মাম্মি হচ্ছে বিয়ে বসে?
একজনও না, কিন্তু সবাই হচ্ছে তাদের ফিজিক্যাল চাহিদার জন্য, কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্যই কিন্তু তারা ছেলেদেরকে খুঁজে নেয়। কেউ বিয়ে করার জন্য কিন্তু ছেলেদেরকে খুঁজে নেয় না। আর সুগার মাম্মি তারাই হয় যাদের হাজব্যান্ড থাকে। এবং আমি আরেকটা কথা বলি, সুগার মাম্মিদের ক্ষুধাটা কি? সামহাও ওনার হাজব্যান্ড দেশে বাইরে থাকে, অনেক প্রভাবশালী, কিন্তু ওনার হাজব্যান্ড ওনাকে ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন করতে পারে না। সেই ক্ষেত্রে হচ্ছে যে একজন সুগার মাম্মি হচ্ছে যে বিভিন্ন ছেলেদেরকে খুঁজে নেয়। খুব সিম্পল ক্যালকুলেশন।
আপনি যে স্যাটিসফ্যাকশনের কথা বললেন, সেটা আপনি কি পরিপূর্ণ দিতে পারবেন, সেই ব্যাপারে আপনার কনফিডেন্স কতটুকু?
সেটা তো আমার প্রতি কনফিডেন্স 100% আছে।
ঠিক আছে।
শেষ করি ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
Thank you so much.
ভাই ভাই।